সে অন্ধকারে ভীষণ ভয় পায়। He is very scared of darkness. আচ্ছা, এখানে স্কেয়ার্ড মানে হচ্ছে কি? ভয় পাওয়া। আর অন্ধকার ইংরেজি কি? ডার্কনেস। ওই জন্য লিখেছি he is very scared of darkness. Okay. তার এই কাজটি করার সামর্থ্য নেই।
He is not capable of doing this.
সে তার পরীক্ষার প্রস্তুতির জন্য ব্যস্ত।
He is busy with his preparation for the exam.
আমি তোমার কাছে সাহায্য ভিক্ষা চাইছি।
I beg of you for help.
মেয়েটি অঙ্কে খারাপ।
The girl is bad at mathematics.
চলো আমরা একটু হেঁটে আসি।
Let us go for a walk.
রক্ত জলের থেকে ঘন।
Blood is thicker than water.
Suman সত্যিটা জানে।
Suman knows the truth.
জলই জীবন।
Water is life.
রথিনবাবু ছাত্রদের উৎসাহিত করেন।
Rothin Babu encouraged the students.
তুমি কি এটি জানো?
Do you know this?
আমাকে ছেড়ে যেও না।
Don't leave me.
এখন 5টা বাজে।
It's 5 o'clock.
ভদ্র হন।
Be modest.
দক্ষ হও।
Be skilled.
আমাকে এটা করতে বাধ্য করো না।
Don't make me try it.
বকবক করো না।
Don't talk nonsense.
আমি কাশ্মীরের দৃশ্য দেখে অবাক হয়েছিলাম।
I wonder to see the scenery of Kashmir.
ইংরেজি হয় একটি বিদেশি ভাষা।
English is a foreign language.
Vidyasagar একজন সমাজ সংস্কারক ছিলেন।
Vidyasagar was a social reformer.
মেয়েটি রান্নার কাজে তার মাকে সাহায্য করে।
The maid helps her mother for cooking.
ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আশা করি আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন এবং এটা আপনাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে। তাই এই আশা রেখে আজকের মতো ক্লাসটি শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আপনাদের দিনটি শুভ হোক। Have a good day.